সুপ্রভাত সকলকে, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Sarmistha's vlogs-এ তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তার উপর আবার বড় দিন পড়েছে আজকে। আমি না এখন বাজে 8টা, আজকে সকাল সকাল আমার পুজোটা হয়ে গেছে। তোমাদের দাদাভাইয়ের আজকে হচ্ছে ছুটি, তার জন্য সকাল সকাল পুজোটা করে নিয়েছি। সকাল সকাল পুজো করতে না বেশ ভালো লাগে, কিন্তু কি করব বলো, আমার তো সিরিয়ালটাই আলাদা। সকালবেলায় তো ঢুকতে পারি না ঠাকুর ঘরে। আর এখানে পুজো টুজো দিয়ে অনেকক্ষণ সময় লেগেছে, পুজো করতে বসেছিলাম 6:45টার সময়, আর উঠলাম হচ্ছে 8টা 10-15, 8টারও পরে। আর এখন একটু আটা মাখা ছিল।
মেরি ক্রিসমাস তোমাদের সবাইকে। 25শে ডিসেম্বরের বড়দিন। আর এই যে কাজ করছি,
আটা মাখা ছিল, তাই তোমার দাদার জন্য একটুখানি পরোটা এখানে ভেজে দিচ্ছি।
আর এখন বেরোচ্ছি, তোমাদের দাদা আর আমি গাড়িতেই যাব। কিছু কাজও আছে, 25শে ডিসেম্বর দুজনে মিলে যাবো, একটু ঘোরাও হবে। চলো ভিডিওটা দেখতে থাকো তাহলে।
এখানে চলে এসেছি জুতোর দোকানে, জুতো দেখতে। কারণটা কি সেটা তোমাদেরকে পরে জানাচ্ছি, কি করতে এখানে এসেছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এতক্ষণ বাদে তোমাদের সামনে আসলাম। রানাঘাট থেকে ফিরছি বিকেল 4টের সময়। এত ঠান্ডা লাগছে, কম্বলের নিচ থেকে আর উঠতে ইচ্ছে করছিল না। তারপর উঠে মুখ চোখ ধুয়ে, আজকে যেহেতু বৃহস্পতিবার আবার পাঁচালি পড়ার ছিল, ঘরে সন্ধে পুজো দিলাম, পাঁচালি পড়লাম, করে এক কাপ এই যে চা নিয়ে এখন বসে পড়েছি, চাটা খাবো। আর কালকে যেহেতু 24শে ডিসেম্বর গেছে, কেক আমাদের প্রতিবারই আসে ঘরে 25শে ডিসেম্বরের জন্য। আর এই যে কেক নিয়ে এসেছিল দাদা, সেই কেকটা দিয়ে এখন একটু চা খাবো। তোমাদেরকে আরেকবারও জানিয়ে দিই, মেরি ক্রিসমাস। তোমাদের বড়দিনটা তোমরা খুব ভালোভাবে কাটাও। আর দুপুরে রান্না বান্না হচ্ছে, মেয়ে মাছের ঝোল ভাত করে গেছিলো, ভীষণ তাড়া ছিল যাওয়ার, যেন আমি কিছু করতে পারিনি, শুধু ভাতটা নামিয়ে গেছিলাম। আর মেয়ে মাছের ঝোল করেছে। দেখা যাক রাত্রে কি করি। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজকে হচ্ছে নেক্সট ডে, মানে শুক্রবার। কালকে না ভিডিওটা পুরো আর কমপ্লিট করতে পারিনি, তোমাদের দেখালাম চা খাচ্ছি বসে, তারপরে এত ঠান্ডা লাগছে, ওই যে কম্বলের নিচে গিয়ে ঢুকেছি আর বেরোয়নি। রাত্রের ভাত করাই ছিল, আর মেয়ে মাছের ঝোল করা ছিল, আর কিছু করিনি ওই দিয়ে, আর জন্য ভিডিওটা শেষও করা হয়নি আমার। তাই ভাবলাম আজকে সকালবেলায় তোমাদের সাথে একটু গল্পও করে নিই আর ভিডিওটাও শেষ করি। আজকে এখন চা নিয়ে বসেছি, মেয়েরা চলে গেছে জিমে, তোমাদের দাদাও বেরিয়ে গেছে। আর সকালবেলায় আজকে ব্রোকলি ভাজা করেছি আর রুটি হবে টিফিনে। আর আরও একটা সুখবর আছে, কালকে আমরা যাচ্ছি তারাপীঠ।
মা না টানলে না যাওয়া হয় না জানো, অনেক দিন ধরে ইচ্ছা যাব যাব। আর বিশেষ করে মামুন তো তারাপীঠের নাম শুনলেই ও যাওয়ার নাম করে, আমি জানি না কেন, অন্য কোথাও না এত ইয়ে করে না, কিন্তু তারাপীঠ হলেই ও বলে মা চলো না তারাপীঠ যাই। তা ঠাকুর না টানলে কি আর যাওয়া যায়? কোথাও যাওয়া যায় না। তুমি যতই প্ল্যান করো না কেন হঠাৎ করে যে আজকে অমুক জায়গায় যাবো, তুমি যেতেই পারবে না ঈশ্বর যদি না টানে। তা যাই হোক, এখনো পর্যন্ত যতক্ষণ না মায়ের কাছে গিয়ে পৌঁছাচ্ছি, মায়ের দর্শন পাচ্ছি, ততক্ষণ পর্যন্ত কিছুই বলতে পারবো না। তবে হ্যাঁ, যাওয়া ঠিকঠাক হয়েছে কালকে, সেটাও তোমরা পাবে। তবে বড় ভিডিও হয়তো তখন দিতে পারবো না, শর্টসে তোমাদেরকে দেখাবো। আর কি কিনেছি একটু দেখাই তোমাদের। রানাঘাট গেছিলাম, রানাঘাট থেকে ভেবেছিলাম না একটা কুর্তি নিয়ে আসবো, কোথাও যাওয়ার নাম হলেই হলো। তোমাদের দাদা তো ভীষণ রেগে যায়, বলে হ্যাঁ সামান্য একদিনের জন্য যাবে, তাও তোমাদের এটা সেটা শেষ আর নীল কেনার, এইটাই হয় আমাদের। আর এই আসার সময় না এই পামশুটা নিয়ে এসেছিলাম, আমার আগের পামশুটা কেমন একটু ছিঁড়ে ছিঁড়ে গেছে, আর এখন ঠান্ডার মধ্যে একটু না পরলে ভালো লাগে না। কেমন হয়েছে তোমরা বলো তো। এই কালারটাই নিয়েছি, নোংরাটা কম হবে, এটাই কিনে নিয়েছি। তা কুর্তি মনের মতো পেলাম না বলে তাড়াহুড়ো করলাম না। বলে যেখানেই যাবে সেখানেই তোমাদের কেনাকাটা, কি আর করা যাবে বলো, আমরা তো এইটাই হয়, দেখবা আগে পিছে হয় না, কোথাও যাওয়ার নাম করলে তখন আমাদের কেনাকাটা হয়। দেখো চুলগুলো সব উস্কো উস্কো হয়েছে। আর মায়ের জন্য না একটা শাড়িও কিনেছি, এই দেখো এই শাড়িটা কিনে এসেছি, কি সুন্দর না দেখতে। ভেতরটা সাদার মধ্যে বুটি বুটি, আর খুললাম না, আর ওপরটা হচ্ছে আঁচলের দিকটা এইরকম লালের মধ্যে। কালকে অনেক ভোরে বেরোতে হবে, কারণ আমরা ট্রেনের টিকিট পাইনি। আমাদের হটনট করে যেখানে যায় না কেন হটনট করে প্রোগ্রাম হয় তো, এর জন্য হয়ে যায় অসুবিধা। তাই জন্য হচ্ছে অনেক সকালবেলায় আমাদের বেরোতে হবে। মোটামুটি গোছানো হয়ে গেছে কমপ্লিট। আর এখন শুধু হচ্ছে একটু শীতের কিছু নেব, সেটা শীতটাই হচ্ছে মেন, ওইটাই নিচ্ছি বেশি, জামা কাপড় সেরকম কিছু না, একদিনের ব্যাপার তো। তাহলে এখানেই রাখলাম ভিডিওটা। যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করো, শেয়ার করে দিও সবার কাছে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।